বলেছিল যে আমি একদিন আমার ছয়টি ফুল আর লক্ষ লক্ষ প্রজাপতিতে ছেড়ে চলে যাব এমন একটা দিন আসবে যেদিন আর্মিদের মাঝে সকালে ঘুম থেকে উঠে আর্মিরা ফোন হাতে নিয়ে মনে পড়বে যে আজ বিটি লাস্ট কনসার্ট বা আজ তাদের ডিসব্যান্ড হওয়ার দিন আর্মিরা আমাদের সাত রাজাকে খারাপও সত্যিই তো আমাদের ছেড়ে চলে যাবে এমন একটা দিন আসবে যেদিন আমাদের মূলক কথা বলার জন্য বা আত্মবিশ্বাসী গড়ে তোলার জন্য আরেম থাকবে না নিজের প্রশংসা নিজে করানোর জন্য জিন থাকবে না আমাদের স্যাট কিং সুকা থাকবে না একটা মুচকি হাসি দিয়ে সকলকে হাসানোর জন্য যেইভাব থাকবে না ক্যামেরার সামনে আর্মিদের সাথে ফ্লাইট করার জন্য জিমিন থাকবে না হয়তো এমন একটা দিন আসবে যেদিন আর্মিদের পাগলামো করে হাসানোর জন্য তেইয়ান থাকবে না হয়তো সেদিন এমনও হতে পারে বানি ইসলাম দিয়ে র‍্যাপ মাস্টা বলার জন্য জামকুট থাকবে না সেদিন হয়তো বা বিটিএস নামক ওই ব্যান্ডটা থাকবে না হয়তো তাদের আর কোনো গান অ্যালবাম রিলিজ হবে না আমরা হয়তো বা আমাদের সাত রাজাকে আর কোনোদিনও ফিরে পাবো না আমরা আমরা আর্মিরাই চাই না যে আমাদের প্রান্তীয় বিটিএস দু হাজার সাতাইশ সালে ডিসব্যান্ড হয়ে যাক কিন্তু দু হাজার সাতাইশ হোক বা দু হাজার চৌত্রিশ সালেই হোক একদিন না একদিন তাদের সব কিছু ছেড়ে চলে যেতে হবে ডোরে মনে তো রোবট হয়েও সারা জীবন নবিতার কাছে থাকতে পারেনি তবে বিটিএস মেম্বারও তো মানুষ তারা কীভাবে পারবে আমাদের সাথে সারা জীবন থাকতে তবে তারপরও আমি বলবো কোনো দিনে না তারা আমাদের হৃদয়ের মাঝে চিরকাল থাকবে দিন শেষে একবার আমাদের রিয়েল আর্মিদের মনে পড়বে আমাদের সাত রাজার কথা তাদের সেই পাংলাম কথা তাদের সেই অনুপ্রেরণামূলক কথাগুলো এবং এটাই হচ্ছে রিয়েলিটি